না ভাই, এই দুনিয়ায় সব কিছুরই একখান ভাব আছে। ভাব না থাকলে জীবনখানা চিনির বদলে লবণ দেওয়া লাচ্ছির মতো নোনতা হইত। একখান কথা আছে, কথাখান হইল, দুনিয়ায় সুন্দরের পরিমাণ কম বলেই তা সুন্দর, নইলে নিজের ভিড়ে ওয়ে যাইত মাছারি। মাগার এই কথাটা কিন্তু আমি কই নাইক্কা, কইছে গিয়া ওই দাড়িওয়ালা কবি, নামহান হইল গিয়া রবি ছাপ। এখন যে ফটুকগুলান দেখতাছেন, এইগুলান হইল গিয়া ক্রাফট পেপার। হালায় জন্ম হইছে গিয়া China, Indonesia, Germany, Korea, Bharat, বাহির দেশের দুনিয়ায়। তয় কিছু কিছু দেশিও আছে, যদিও মগো ক্যামেরায় দিবার পারি নাইক্কা। এইগুলার দাম হইব গিয়া 60 টাকা থেইকা 250 টাকা পর্যন্ত। আগে এইগুলান দেখতাম বিদেশ থেইকা যেসব জামাকাপড় আইতো, হেগুলার ট্যাগে। এখন দেশে এইগুলান পাওয়া যায় বইলা দামি পিন্ধনের পোশাকেও লাগায় কিছু কোম্পানি। মানে ট্যাগ দেহনের লগে লগে বুঝবার ভারুম এইগুলান কত দামি হইবার পারে। এখন কই আসল কথাহান। ইদানিং দেহি বড় লোকের শৌখিন পোলাগুলান এই বিভিন্ন ক্রাফট পেপারের ভিজিটিং কার্ড বানাইয়া ভাব লইতাছে। মাগার ভাব লইব না কেন? ওগো তো রুচি আছে। ওরা সমাজের অন্য মানুষগুলান থেইকা নিজেগো আলাদা বানাইতে চায়। খালি কাচ্চি আর লাচ্ছি খাইয়াই খানদানি বোঝায় না, লগে সব কিছুর কিছু ইউনিক দরকার হয়। না ভাই, কিন্তু সমস্যা হইল অনেকে ছবি দেইখা লগে লগে কইব দাম কত। আগা নাই, মাথা নাই, দাম কত। কোনো মানে আছে কন? কইতে হইব কোন কার্ডটি হইব, পরিমাণ কত ইত্যাদি। হেরপর মোরা কমু দাম কত। একটা জিনিস মাথায় রাখতে হইব, আমরা ক্রাফট পেপার না বানাই, না আমদানি করি। তাই বাজারে এই কাগজ সব সময় পাইবেন এই গ্যারান্টি নাই। আমনের কোনো একটি কার্ড পছন্দ হইলে পরে আমাগরে জানতে হইব যে হেই কার্ডখানা আছে কিনা এবং দাম কত। অনেক জ্ঞানী কথা কইছি, এখন একখা সুখবর দেই। রেন্ডার Bangladesh এখন থেকে নিয়মিত ক্রাফট পেপারের ভিজিটিং কার্ড বানাইব, তাই আমনেরে স্বাগতম এই ইউনিক শৌখিনতার যুগে। না ভাই, এই দুনিয়ায় সব কিছুরই একখান ভাব আছে। ভাব না থাকলে জীবনখানা চিনির বদলে লবণ দেওয়া লাচ্ছির মতো নোনতা হইত। একখান কথা আছে, কথাখান হইল, দুনিয়ায় সুন্দরের পরিমাণ কম বলেই তা সুন্দর, নইলে নিজের ভিড়ে ওয়ে যাইত মাছারি। মাগার এই কথাটা কিন্তু আমি কই নাইক্কা, কইছে গিয়া ওই দাড়িওয়ালা কবি, নামহান হইল গিয়া রবি ছাপ। এখন যে ফটুকগুলান দেখতাছেন, এইগুলান হইল গিয়া ক্রাফট পেপার। হালায় জন্ম হইছে গিয়া China, Indonesia, Germany, Korea, Bharat, বাহির দেশের দুনিয়ায়। তয় কিছু কিছু দেশিও আছে, যদিও মগো ক্যামেরায় দিবার পারি নাইক্কা। এইগুলার দাম হইব গিয়া 60 টাকা থেইকা 250 টাকা পর্যন্ত।
আগে এইগুলান দেখতাম বিদেশ থিকা যেসব জামাকাপড় আইতো হেগুলার ট্যাগে। এখন দেশে এইগুলান পাওয়া যায় বইলা দামি পিন্ধনের পোশাকেও লাগায় কিছু কোম্পানি। মানে ট্যাগ দেহনের লগে লগে বুঝবার ভারুম এইগুলান কত দামি হইবার পারে। এখন কই আসল কথাহান। ইদানিং দেহি বড় লোকের শৌখিন পোলাগুলান এই বিভিন্ন ক্রাফট পেপারের ভিজিটিং কার্ড বানাইয়া ভাব লইতাছে। মাগার ভাব লইব না কেন? ওগো তো রুচি আছে। ওরা সমাজের অন্য মানুষগুলান থেইকা নিজেগো আলাদা বানাইতে চায়। খালি কাচ্চি আর লাচ্ছি খাইয়াই খানদানি বুঝায় না, লগে সব কিছুর কিছু ইউনিক দরকার হয়। নে ভাই, কিন্তু সমস্যা হইল অনেকে ছবি দেইখা লগে লগে কইব দাম কত। আগা নাই মাথা নাই দাম কত। কোনো মানে আছে কন? কইতে হইব কোন কার্ডটি হইব, পরিমাণ কত।